এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু একটা কিতাব লিখেছেন ফতহুল আলিম, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 26। এটার মধ্যে দেখা গেল 500 জন বাপ, 500 জন বাপের কপালে দয়াল নবীর নূর নসিব হয়েছে। 500 জন মায়ের শরীর মোবারকের নূরের তাসির এসেছে। 500 জন বাপ, 500 জন মা আমার পেয়ারা রসুলের নূরকে পেয়েছেন। এগুলোর আর কলমা কালামের কোনো প্রয়োজন নাই। দয়াল নবীর নূরটা পাওয়ার কারণে রসুলের নূরের বরকতে আল্লাহ তাদেরকে বেহিসাব জান্নাতি করে দিয়েছেন। সেই জন্য রসুলের মা বাপ, মা আমেনা, খাজা আব্দুল্লাহ, এদের কোনো কলমা কালামের আর কোনো প্রয়োজন নাই। আমার দয়াল নবীর নূর মোবারক পাওয়ার কারণে আল্লাহ তাদের সম্মানটা কোটি কোটি গুণ বাড়িয়ে দিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার দয়াল নবীর দাদা আব্দুল মুত্তালিব, কি বললাম? আমার রসুলের দাদা। ছেলে ছিল 10টা, মেয়ে ছিল 6টা। হযরত আমির হামজা, হযরত আব্বাস, আবু লাহাব, আল জুবাইর, আল খাসির, আল খারিস, হযরত আব্দুল্লাহ, এভাবে মিলে ছেলে ছিল ছেলে ছিল 10টা, মেয়ে ছিল 6টা। উনি কাবা শরীফের দোয়া করেছেন, আল্লাহ এমন একটা ছেলে আমাকে দান করো যেই ছেলের নূর দিয়ে রে কাবা শরীফের যত মূর্তি আছে এগুলোকে বিতাড়িত করে কাবাকে জুলুস করে করে তোয়াফ করিয়ে যেন কাবার খুশবুটা যেন গোটা পৃথিবীর মুমিনের ঘরে ঘরে যেন পৌঁছে দিতে পারে। এটা আব্দুল মুত্তালিব, যিনি কাবাই মুআজ্জামার মুতওয়াল্লি ছিলেন, যার হাত তোলার আগে মুস্তাজাবুদ দাওয়া, হাত তোলার আগে দোয়া আল্লাহ কি করতেন? বিসমিল্লাহির রহমানির রহিম। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। বাক্কা শরীফের মুতওয়াল্লি আব্দুল মুত্তালিব দোয়া করলেন, আল্লাহ ছেলে দিলেন 10টা, মেয়ে দিলেন 6টা, একটা ভরপুর পরিবার। 10টা ছেলের মধ্যে দয়াল নবীর নূর মোবারক দেখা যাচ্ছে আব্দুল্লাহর ভিতর। সুবহানাল্লাহ কি বাম দিয়ে কোয়া পারিব না? আরো বড় করে কন। বুখারী শরীফের 30 পারা লাস্ট পারার মধ্যে আছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ मोहब्बत लेकर जुबान से निकले कयामत के दिन सुबहान अल्लाह अल्हम्दुलिल्लाह फजीलत लेकर मीजानों को पल्ला पूरा हो जाए। একটা সুবহানাল্লাহ, একটা আলহামদুলিল্লাহ যদি আল্লাহ কবুল করে, মিজানের পাল্লা শুধু পরিপূর্ণ হবে না, আসমান জমিনের খালি জায়গাটাও পরিপূর্ণ হয়ে যাবে।
কারো ভিতরে যদি হার্ট অ্যাটাক থাকেন, প্যারালাইজ থাকেন, প্রেশার থাকে, জটিল কঠিন রোগ আছে, মৃত্যু রোগ আছে, আমার রসুল বলে সল্লু আলাল হাবিব, বেশি বেশি করে আমি রসুলের উপর দরুদ শরীফ পড়তে থাকো, উযু করুল্লাহ, আর বেশি বেশি করে জিকির করতে থাকো, কোন টাইমে যে আপনার রোগ চলে যাবে আপনিও জানতে পারবেন না। আর একটু জোরে বলেন। আমার রসুলের নূর মোবারক আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল মোবারকে দেখা যাচ্ছে, ঠিক না? শুধু দেখা যাচ্ছে না, কান্না শামসা তাজরি ফি ওয়াজহি, আমার রসুলের আব্বা জানের চেহারাটা সূর্যের মতো জ্বলতো। একটু জোরে বলেন না। তাড়াতাড়ি আমার রসুলের আব্বা জান খাজা আব্দুল্লাহ, কিন্তু নূরটা আব্দুল্লাহর কপালে ছিল না, ছিল আদম আলাইহিস সালামের কপালে। দয়াল নবীর নূর ছিল আদম আলাইহিস সালামের কপালে। আসলো কেন? আদম আলাইহিস সালামকে যখন বানাইলেন, খালাকাল্লাহু আদম সিত্তুনা জারান, 60 গজ, ক গজ? 60 গজ। যখন আদম আলাইহিস সালামের বানার পরে আল্লাহ রোদের মধ্যে শুকাত দিলেন, ভালোভাবে শুকাইলেন। শুকার পরে টনটনিয়া জনজন্যে টনটনিয়া একবারে আপাতত মজবুত যখন হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ আনলেন। রূহ এনে আদম আলাইহিস সালামের গালের ভিতর ঢুকাই দিল, মুখের ভিতর। দেখতে যাও রুদ্দুহা, রুহটা আবার ফিরিয়ে চলে আসলো। আল্লাহ জিজ্ঞেস করলেন, ওই রূহ আদমের ভিতর গলাইলাম, তুমি চলে যাচ্ছ কেন? ও বারি তাআলা, রূহ ঠিক আছে, কিন্তু আসল জিনিসটা রুহর ভিতর মিশ্রিত হয় নাই। আল্লাহ বলে সেটা কি? সেটা হলো আপনি যে হাবিবুল্লাহ বানিয়েছেন, খালাকাল্লাহু নূর, আউয়ালু খালাকামাল্লাহু নূর, এই নূর থেকে নূরের সাথে রূহটা মিশ্রিত হয় নাই, সেই জন্য আমি আদমের ভিতর থেকে আবার চলে এসেছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালাকাল্লাহু নূরি, খোদার তজল্লির নূর থেকে আমার পেয়ারা রসুলের নূরটা আদম আলাইহিস সালামের রূহর সাথে মিশ্রিত করলেন। এখন আর জুবান দিয়ে দেয় নাই, ডাইরেক্ট কপাল দিয়ে ঢুকিয়ে দিলেন। আদম আলাইহিস সালামের চেহারা মোবারক জ্বলতে লাগলো, দাঁড়াইলেন। ফেরেশতারাও দেখতেছে, নাজার আল্লাহ, আল্লাহও আদমকে দেখতেছে। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, বন্ধুকে দেখতে লাগলো। দেখতেছে আদমের চেহারা এমন সুন্দর লাগতেছে, একটা নতুন গাড়িকে যখন পালিশ করবেন, গাড়ির পাশে যখন দাঁড়াবেন, আপনার চেহারা গাড়ির ভিতর দেখা যাচ্ছে, ঠিক না? আদম আলাইহিস সালামের চেহারার ভিতর দেখতেছে, এই মুখের ভিতর দেখতেছে দয়াল নবীকে দেখা যাচ্ছে। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তার নূরে রোশনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো দোজা। নবী মোর পরশমণি, নবী মোর, নবী নামে জপে যে জন সেই তো দোজা। সুবহানাল্লাহ। ঠিক না? নবী নবী যারা করেছে, কুল কায়নাত তাদের জন্য ফানা হয়ে গেছে। ভুল বলতেছি? কোথায় এমন, কোথায় ইয়ামান দেশ, কত রাজা বাদশাহ মহারাজা জ্ঞানী মহাজ্ঞানী doctor master engineer magistrate barrister, একজনের নামও মানুষ জানে না। ওই ছাগল চড়াইতো, উট চড়াইতো মাঠে মাঠে, আশেকে রসুল হযরত ওয়াইস করণীরে গোটা কুল কায়নাতে চিনে। কেননা হযরত ওয়াইসুল করণী পেয়ারা রসুলের জন্য ফানা হয়ে গেল, ওর জন্য কুল কায়নাত ফানা হয়ে গেল। ঠিক না? সেখানে আরো অনেক মহাজ্ঞানী আছে না? চিনে? চিনে? চিনে না। কি কালো বিশ্রী একজন ব্যক্তি যার নাম হযরত বেলাল, আফ্রিকা বাড়ি, লেখাপড়াও তেমন জানতো না, অথচ রসুলের জন্য ফানা হয়ে গেল। আজকে লামকান থেকে তাত সারা পর্যন্ত হযরত বেলালকে চিনে। রসুল পাকের জন্য ফানা হয়ে গেল, ওর জন্য গোটা কুল কায়নাত। याद नहीं क्या भूल गए तुम हजरत बिलाल की, ओ आज़ारे हजरत बिलाल की, आया आजा में जब नाम नबी। হযরত বেলাল বলে, আমার একটাই টার্গেট, আজান দেওয়া বড় টার্গেট ন। চোখ যখন বন্ধ করেছি, যতক্ষণ পেয়ারা রসুলকে সামনে আনতে পারি নাই, এতক্ষণ আমার জবান থেকে আজানের শব্দ বের হয় না। এটাই বলে আশেকে রসুল। উচ্চস্বরে বলো। তাহলে নূরটা আল্লাহ সর্বপ্রথম ঢুকাইল কার কপালে? বাবা আদমের কপালে। তার থেকে ট্রান্সফার, তার থেকে ট্রান্সফার দিল আদম আলাইহিস সালামের বড় ছেলে শীষ আলাইহিস সালাম। নুরিয়ান কপালে কপালে দৌড়তে লাগলো, ঠিক না? একটু সোজাটা আবার বলে দিই। আমার রসুলের আব্বা যান খাজা আব্দুল্লাহ, খাজা আব্দুল্লাহর বাবার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাবার নাম খাসেম, খাসেমের বাবার নাম আব্দে মোনাফ, আব্দে মোনাফের বাবার নাম ওজায়ের, ওজায়েরের বাবার নাম কেলাব, কেলাবের বাবার নাম মুর্রা, মুর্রার বাবার নাম কাব, কাবের বাবার নাম রোয়াই, রোয়াইয়ের বাবার নাম গালিব, গালিবের বাবার নাম সেহের, সেহেরের বাবার নাম মালিক, মালিকের বাবার নাম নজর, নজরের বাবার নাম কেনানা, কেনানার বাবার নাম হুজাইনা, হুজাইনার বাবার নাম মুদরিকা, মুদরিকার বাবার নাম ইলিয়াস, ইলিয়াসের বাবার নাম মুজ্জর, মুজ্জরের বাবার নাম নজ্জর, নজ্জরের বাবার নাম মাত, মাতের বাবার নাম আদনান, আদনানের বাবার নাম অদু, ওদুর বাবার নাম মোকাব্বির, মোকাব্বিরের বাবার নাম তারেক, তারেকের বাবার নাম ইয়াজ্জব, ইয়াজ্জবের বাবার নাম ইয়ারব, ইয়ারবের বাবার নাম সাবের, সাবেরের বাবার নাম ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম বাপ ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম বাবার নাম তারেক, তারেকের বাবার নাম নাজুস, নাজুসের বাবার নাম সুরুজ, সুরুজের বাবার নাম রউফ, রউফের বাবার নাম ফারিক, ফারিকের বাবার নাম আবির, আবিরের বাবার নাম সালেক, সালেকের বাবার নাম আরফকশা, আরফকশার বাবার নাম শাম, শামের বাবার নাম নূহ আলাইহিস সালাম, নূহ নবীর বাবার নাম লামেক, লামেকের বাবার নাম মধুসলে, মধুসলের বাবার নাম উখনু, উখনুর বাবার নাম ইয়ারু, ইয়ারুর বাবার নাম রুয়াজিজ, রুয়াজির বাবার নাম গাইনান, গাইনানের বাবার নাম আনুস, আনুসের বাবার নাম শীষ আলাইহিস সালাম, শীষের বাপ হলো হযরত আদম আলাইহিস সালাম। এই যে নাম, এগুলোর প্রত্যেকের কপালের মধ্যে দয়াল নবীর নূরটা নসিব হয়েছে। এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু একটা কিতাব লিখেছেন ফতহুল আলিম, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 26। এটার মধ্যে দেখা গেল 500 জন বাপ, 500 জন বাপের কপালে দয়াল নবীর নূর নসিব হয়েছে। 500 জন মায়ের শরীর মোবারকের নূরের তাসির এসেছে। 500 জন বাপ, 500 জন মা আমার পেয়ারা রসুলের নূরকে পেয়েছেন। এগুলোর আর কলমা কালামের কোনো প্রয়োজন নাই। দয়াল নবীর নূরটা পাওয়ার কারণে রসুলের নূরের বরকতে আল্লাহ তাদেরকে বেহিসাব জান্নাতি করে দিয়েছেন। সেই জন্য রসুলের মা বাপ, মা আমেনা, খাজা আব্দুল্লাহ, এদের কোনো কলমা কালামের আর কোনো প্রয়োজন নাই। আমার দয়াল নবীর নূর মোবারক পাওয়ার কারণে আল্লাহ তাদের সম্মানটা কোটি কোটি গুণ বাড়িয়ে দিয়েছে। আর এই মোল্লারা বলতেছে রসুলের মা বাপ জাহান্নামে যাবে, এটাই ঠিক। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ কি ভুল করেছেন? একজন জাহান্নামীর পেটে কি ইমামুল আম্বিয়াকে ঢুকিয়ে দিল? এসে কননি আল্লাহ, আমার মনে হয় এদের মাথার উপর শুকুর আর কুকুর ঘন্টা 4 ঘন্টা প্রস্রাব করেছে, ঠিক না?